দে, তোর কি খবর? তোর আর কি, তোর দে, ওই কি আবার খবর কি?
জরিনার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর চল, তো মাথা মারা দে, তোর খবর কি?
মোর খবর তো ওই যে তারে না রে।
এই মাল দুইটা কারে?
এই যে মাল দুইটা আছে। আরে, এই মাল দুইটা কেমন দিন আছে যে হামার এলাকা সেরা বাটপার কি, সেরকম বাটপার ইলে।
এই সেই বাটপার?
ইলে ঠকার মতো এলাং দুনিয়াত কাও হয়নি।
এই সেই বাটপার?
হ্যাঁ, হ্যাঁ।
ঠকার মতো কাও নাই?
না।
তুই একটা কথা কলু, ওরা যতই বাটপার হোক, যতই কৃপণ হোক, মুই ওমাক ঠকাম, তুই দেখতে চাই?
হইছে, তোর মতো কত বাটপার ওটা হাফসুল খাইছে, তাও সুদ্ধার পায় না, তুই ফির করে দিয়ে আসলি।
তুই দেখবু নাকি সেই কথা কহ?
পাবু?
দেখবু?
পাবু?
হ্যাঁ।
পাবু?
হ্যাঁ, দেখবু।
হল বাজি?
বাজি, হ্যাঁ, ক, কত করি?
দে 5000।
দে, তুই দে।
হ্যাঁ?
দে, তুই দে।
দুই।
দে, তুই দে। কত দে?
এই ধর, এটা দুই আছে।
দে।
যা।
দে। ঠিক আছে, বাজি থাকিল।
আচ্ছা। আচ্ছা, যা। যদি খালি না পাইস, যদি না পাইস, তাহলে কি হবে?
তাহলে মুই তোক টাকা দিম আবার 2000।
এটা যে দিনু, তার ডাবল টাকা নেম, নেম। তোর খবর খারাপ আছে কিন্তু।
আচ্ছা, দেখ, এনে টাকা নিলুম কিন্তু।
আচ্ছা।
নিয়ে পকেট দিয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে।
কথা থাকিল মুই ওমাক ঠকাম।
আচ্ছা।
কিন্তু মোর একটা শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ।
ক, কি শর্ত?
ওমার দুর্বল পয়েন্ট আমাক কওয়া লাগবে।
ওমার দুর্বল পয়েন্ট?
হ্যাঁ।
ওরা দুইজন বাটপার হলো কি, ওরা দুইজন বন্ধু, একটা সেরকম ঘনিষ্ঠ ওরা। ওরা ফির দুইজনে একটা মেয়েকে পছন্দ করে।
কাই সেটা?
ওই হামার এই যে আজিজ চাচা আছে না, আজিজ চাচার বেটি। ওই জমিলে, জমিলে।
ওই যে ওই পাড়ার আজিজ চাচার
হ্যাঁ, হ্যাঁ, ওই যে জমিলে আছে না, ওই জমিলের সাথে ওরা প্রেম করে দুইজনে। দুইজনে সেরকম ভালোবাসে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
তুই থাক, মোর জন্য দোয়া করিস, দেখ মুই ওমাক ঠকবার পাং না পাং।
দেখা যাইবে না।
আরে দেখিস কেন?
হ্যাঁ, দেখা যাইবে। দেখ মো তুই কেমন পাইস। আরে হ্যাঁ, তোর মতো কত বাটপার গেল আসিল। সুদ্ধার পায় না, আমরা শুন।
ভাই। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, এটা আজিজ চাচার বাড়ি কোনটা?
আজিজ চাচার বাড়ি?
কি রে? আজ্জের খোঁজে চল। জমিলের বাপের নাম তো আজ্জের। এর ব্যাপার স্যাপার তো ভালো নয়।
আরে, আজ্জের চাচা খোঁজে চল। তো মোর প্রেমিকার বাপের নাম আজ্জের। তো মালটার ঘাবলা আছে, দেখি কি সব কি যেন পুছ করে।
আজিজ চাচার বাড়ি তোমার কি?
আরে, ওই যে আজিজ চাচা আছে না, হ্যাঁ, তা আমার সম্পর্কে চাচা হয়। তা ওনার ফির একটা মেয়ে আছে, জমিলা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই জমিলা। তা ওই চাচা ফির আমাক দায়িত্ব দিছে, এই যে জমিলার বিয়া আমি যেটা দেবো ওটাই হবে, মানে আমার উপর সবকিছু সিদ্ধান্ত দিছে, আমি যেটা সিদ্ধান্ত দেবো ওইটাই হবে, আমার উপর জমিলার বিয়া নির্ভর করেছে, বুঝছেন?
যে চেংড়া সিলেক্ট করবে, সেই চেংড়ার সাথে বিয়ে নাকি?
হ্যাঁ, আমি যাক পছন্দ করবো, তার সাথেই জমিলার বিয়ে হবে। চাচা আমাকে দিছে। চাচা ফির আছে না, ওই চাচা ফির ওই দায়িত্বটা আমাকে দিছে।
ভাই হিসেবে এই দায়িত্ব তো তোমরা পালন
হ্যাঁ, ওই ভাই হিসেবে দায়িত্ব দিছে, বুঝছেন না? আরে ভাই রে, আমার সময় টময় নাই, কন্দটা করি কোটে আজিজ চাচার বাড়ি?
ওই যে ভাই, ওই যে এই পাকা বাড়িটা দেখেন এইটা হয়।
হ্যাঁ, ওই পাকা বাড়ি। ওইটা পাকা বাড়ি হয়? হ্যাঁ, হ্যাঁ। তা ঠিক আছে ভাই, থাকো। আচ্ছা, ধন্যবাদ, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
থাকো।
আমার ভিতরে দেখেন ভাই।
ঠিক আছে, থাকো।
আরে ভাই, ফির আর একটা কথা আছিল।
আবার কেমন ঘুরিস না?
কি কথা কন?
আরে, এটি কোনো তো এই যে বুথ টুথ নাই, ATM booth?
ATM booth, ATM booth কি করবেন?
টাকা তুলবেন?
আরে, এই চাচার বাড়ি যাইছিল, একটা ব্যাপার আছে না, আমার টাকা টুকা তোলা লাগিল, ঝামেলায় পড়ি গেলাম।
টাকা তুলবেন তা ভাই, এই তো গ্রাম অঞ্চল, এটিএম বুথ নাই, গেলে এখন সহজ হওয়া লাগে।
তখন তো এলা কি করি, আমি তো ঝামেলায় পড়ে গেলাম, চাচার বাড়ি যাইছিল, বোঝেন না, টাকা টুকার দরকার। তা আমার টাকা তো সবগুলো এই ইয়াত আছে, কি করবো?
তা ওটা কোনো সমস্যাই নয়।
আরে, মালটাক তো হাত করে ফেলে, জমিলা তো আমার। তো মালটাক হাত করা লাগবে যেভাবে হোক।
মালটাক হাত করবে পাইলে জমিলার সাথে বিয়ে আমার ঠেকায় কে? দেখি তো। টাকা লাগবে?
টাকা লাগবে?
তোমরা হইলেন আমার এলাকার অতিথি মানুষ, তোমরা যদি এলা এর থেকে সহজ যান টাকা তুলবার, এটা কোনো কথা হয়?
কয় টাকা লাগবে ভাই? টাকা
কয় টাকা লাগবে ভাই?
দরকার, বোঝেন না।
কয় টাকা লাগবে? টাকা আমার, টাকা আমি দেবো ওলা। কয় টাকা?
আরে না, চিনি না, জানি না, তোমার থেকে টাকা নেবো।
আরে সমস্যা নাই, আরে সমস্যা নাই।
আমরা পরে দিয়ে দেন, সমস্যা নেই।
আরে না, তারপর একটা ব্যাপার আছে না, তোমাক চিনি না।
কয় টাকা আছে হোক, দেখা দিবে, কয় টাকা লাগবে দেখুন।
কয় টাকা?
আরে বাদ দাও, তোমাক চিনি না, আর তোমার টাকা নাই।
আচ্ছা, ভাই, এলা এই ইয়ের জন্য সহজ যাইবেন নাকি তোমরা?
আর 5000 টাকা আমি
কি করবো, তোমাক চিনি না, আন্দাজে তো মানুষের কাছে চিনি, অপরিচিত মানুষের কাছে।
আরে, ওটা কোনো ব্যাপারে নয়, আরে, তোমার ওটা কোনো ব্যাপারে নয়। 5000, 10,000, ওটা যাই হোক, সামান্য ব্যাপার।
এটা তোমরা কথা কইলেন, আমরা এলাকার জোয়ান চাকরা মারা।
হ্যাঁ, তোরা।
আর তোমরা টাকার জন্য ইত্তি জমি ইয়ে করবে।
আরে, তারপর একটা ব্যাপার আছে না।
আরে, ব্যাপার নাই রে ভাই। ধুর ভাই, এলে বাদ দিয়ে ধরো তো টাকা, ধরো তো।
আরে না রে।
আরে ভাই, নাও তো, নাও তো, নাও তো, নাও।
আরে, এর 5000 টাকা দিতে পারি, যে যুগকাল পড়ছে 5000 টাকা দিতে যায়। ওই টাকা এক দাও তো। এই যে মুই তোমাক 10,000 টাকা দাও, এই যে মুই তোমাক 10,000 টাকা দাও, লাগে নেও, যদি পরে লাগে আবার মুই আসু, যোগাযোগ করেন।
আরে মহা, মহা তোরা সবাই টাকা দিবার চানছল, মুই কাটটা নাই, কাটটা না না।
ব্যাপার। তোরাই মোর 10,000 ফোন তো।
আচ্ছা হোক, বাদ দাও, যদি দুইজনে দিবার চানছল, তা তোরা দেনেন 10,000, তোরা দাও 10,000।
আচ্ছা ভাই, ধরো।
দাও। তা ঠিক আছে, থাকো।
যদি আরো লাগে, হ্যাঁ, যোগাযোগ করেন।
আরো লাগে, আমাকে
আমরা এই এলাকায় সব, সমস্যা নেই।
না, ঠিক আছে, তোমার দেখলাম, তোমার দুজনকে আমার খুব ভালো লাগছে।
আমাকে এই এলাকায় পাইবেন।
সবসময় আচ্ছা, আমরা এই ব্রিজে থাকি ভাই।
তোমার ব্যাপারটা আমি মাথায় রাখলাম কিন্তু। আচ্ছা, ঠিক আছে, থাকো।
আচ্ছা।
আরে বন্ধু দেখছি রে, বন্ধু, তোর সাথে না বাজি ধরছিলাম, চ্যালেঞ্জ করছিলাম।
হ্যাঁ।
এই দেখ, ওস্তাদের মায়ের, এই দেখ টাকা, দুইজনকার কাছ থেকে 10 10 20 হাজার টাকা।
মানে টাকা মারি দিছে।
দেখ, দেখ।
মানে মাইনষের টাকা আনি হাওলাত দিলে তাই মুখ করছল।
এ বন্ধু, দেখ, ওদের টাকা কিভাবে মারি দিলাম। মাইনষের টাকা আনতে যাবো, মাইনষে আমাকে চেনে, আমাকে টাকা দেয়, ওই ওদের কাছ থেকে আনলাম। দেখ, বাটপারের বাটপারের বুদ্ধি, আমার সাথে পাইছে কেউ বাটপারি দিয়ে, বাটপারিগিরি। তোর টাকাটা কিন্তু ফেরত দেবো না আর। মনে করিস না তোর টাকা দেবো। তোর টাকাও নিছি, এটাও নিছি।
আর অভাবী মানুষ।
কাহিনী করিস না। না, তোর টাকা দেবো না। তুই আমাকে এইভাবে হাতত থাপড়ে চ্যালেঞ্জ করছিলি না? দেখ, আমি বাটপারের পরিচয় দেখ। তোর টাকা হবে না, এগুলো কাহিনী করে লাভ নেই এখন।
আরে মুই দিন আনি দিন খাং, মোক সেই।
এ দেখ, এখন আমার ঈদটা কিরকম, আমি এখন আমরস করবো, এখন যাবো আমি হোটেলে, যাবো, খাবো, বেড়াবো, বউ নিয়ে ঘুরবো খালি, ইষ্টকুলি কুলিটা করবো খালি, দেখবি? দেখ, এখন ফকাম ফাইট করবো আমি, দেখ।
এই কাই রে, এই মানষে এই যে এইরকম বাটপার মুই তাক জানো না। মুই মনে করছুন বাকি জিলে বাটপার ওইলের মতন বোধহয়। এই যে ফির তার থেকে যে ছয় ডাবল ওপরত, তাকে এই আল্লাহ ভালো জানে, মুই তো জানো না, মুই জানলে তো বাজিয়ে ধরনু না এর সাথে। মোর টাকাগুলা এইভাবে মারি নিলে। আরে হায় রে, হায় রে কপাল, হায় মোর কপাল। শেষ। তো আলাই মল গাই।